কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে,
ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
কায়েম হবে,
কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
এসো ভাই কোরআনে পড়ি, কোরআনের সমাজ গড়ি।
এসো ভাই কোরআনে পড়ি, কোরআনের সমাজ গড়ি, কোরআনের পথে চলে রে, কোরআনের সাথে চলে রে, কোরআনের সাথে চলে রে, কোরআনের পথে চলে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
যেখানে ধনী গরিব ভেদাভেদ থাকবে না, ফকিরে আমিরে মাঝে কোন পর্দা থাকবে না, ঠিক না?
যেখানে ধনী গরিব ভেদাভেদ থাকবে না, ফকিরে আমিরে মাঝে কোনো পর্দা থাকবে না। যেখানে ধনী গরিব ভেদাভেদ থাকবে না, ফকিরে আমিরে মাঝে কোনো পর্দা থাকবে না।
সেই সোনালী সমাজ আবার কায়েম হবে রে,
সেই সোনালী সমাজ আবার কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
যেখানে স্বজন প্রীতি দুর্নীতি থাকবে না, অসহায় মাজলুমে সেদিন আর অশ্রু ঝরবে না, ঠিক না?
যেখানে স্বজন প্রীতি দুর্নীতি থাকবে না, অসহায় মাজলুমে সেদিন আর অশ্রু ঝরবে না। যেখানে স্বজন প্রীতি দুর্নীতি থাকবে না, অসহায় মাজলুমে সেদিন আর অশ্রু ঝরবে না।
ইনসাফ আদল আবার কায়েম হবে রে,
ইনসাফ আদল আবার কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
দেশের ওই টেকনাফ থেকে তেতুলিয়া, জনগণ ধনীজন চলবে যে সাহস নিয়া।
ঠিক কিনা? দেশের ওই টেকনাফ থেকে তেতুলিয়া, জনগণ ধনীজন চলবে যে সাহস নিয়া। মা বোনেরা নিরাপদে চলতে পারবে রে,
মা বোনেরা নিরাপদে চলতে পারবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।
এসো ভাই কোরআনে পড়ি, কোরআনের সমাজ গড়ি।
এসো ভাই কোরআনে পড়ি, কোরআনের সমাজ গড়ি। কোরআনের পথে চলি রে, কোরআনের পথে বলি রে, কোরআনের সাথে চলি রে, কোরআনের পথে চলি রে। কায়েম হবে, কায়েম হবে, কায়েম হবে রে। ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে, ইসলাম কায়েম হবে রে।